আরে আমি।
ফোন ঢুকছে
চলে গেছে, সেন্সেশনে পরিণত হয়েছে, কি বলবেন?
আমি শুধু হাত জোড় করে সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি, কারণ সত্যি এটা যেভাবে ধুমকেতু সাড়া ফেলেছে গোটা বাংলা জুড়ে এবং এখন ভারতবর্ষ জুড়ে, যেভাবে বাঙালি যেভাবে ছবিটা দেখছে, আমি বাঙালি শুধু বলি না, বাংলার মানুষ শুধু না। আমি সবসময় বলতাম বাংলা ছবি দর্শক আর বাংলার দর্শক আলাদা, কোথাও যেন সেটা মিলেমিশে একাকার হয়ে গেছে ধূমকেতুর ক্ষেত্রে। যারা যারা ছবিটা দেখেন তাদের প্রত্যেককে ধন্যবাদ, এবং যারা যারা ভাবছেন যে ছবিটা দেখবেন, রিভিউজ বেরিয়ে গেছে, সবাই অনেক ভালোবাসা অনেক আশীর্বাদ করেছে ছবিটাকে। আপনারা যারা দেখেননি প্লিজ চলে আসুন সিনেমা হলে ছবিটা দেখার জন্য।
দশ বছর খুবই সার্থক
আমার মনে হয় এর চেয়ে ভালো কিছু হতে পারে না। আমি কাউকে একদিন বলছিলাম যে জীবনে কাছে ভগবানের আশীর্বাদে, বাবা মায়ের আশীর্বাদে, দর্শকদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় অনেক হিট, অনেক ব্লকবাস্টার দেখেছি, কিন্তু ধূমকেতুর যে যে ভালোবাসাটা আমি পেয়েছি, যে সাকসেসটা, সেটা আমি শব্দ দিয়ে কোনোদিনও বোঝাতে পারবো না। ধূমকেতু যেমন আজকে সবাই কাছে একটা ইমোশন, আমার কাছে একটা ইমোশন। একটা ছবিতে এত খাটনি করার পর এখন সবাই দেখতে পাচ্ছি পরিশ্রমটা, দশ বছর পর রিলিজ করবো, দর্শকের কেমন লাগবে, ঠিকঠাক কি আমরা বোঝাতে পারবো ছবিটা কতটা ইম্পর্টেন্ট আজকের দিনে। হ্যাঁ, কিন্তু যেভাবে আমরা সাড়া পেয়েছি রাত্রি দুটো থেকে শো আরম্ভ করে বাংলায় কলকাতায় প্রথমবার সকাল সাতটা শো রেশারেশি শুরু হয়ে গেল অন্যান্য সিনেমা হলগুলো। আমার ভয় ছিল কি সকাল সাতটা লোকে আসবে, তারপরে সোশ্যাল মিডিয়া ভরে গেল, পাঁচটা থেকে রিল বানিয়ে বানিয়ে পোস্ট করছে কি আমরা উঠেছি, আমরা রিক্সায় উঠছি, আমরা বাসে উঠছি, আমরা মলের সামনে। এবং কলকাতা শুধু না, আমার মনে হয় ওই দিন আমাদের কটা চল্লিশটা শো ছিল প্রথম দিনে সকাল সাতটা থেকে সকাল নটার মধ্যে, শহর, গ্রাম, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু মিলিয়ে। তো একটু বলবো ধন্যবাদ বিশ্বাস করার জন্য। ধূমকেতু রেসটা এখন শেষ হয়নি, সবে শুরু হয়েছে। আমি চাই যারা যারা এখন বসে আছে, এটা শুধু দেব শুভশ্রী ছবি নয়, আমার মনে হয় সবাই দুর্দান্ত অভিনয় করেছে। রুদ্রনীল তো আমি যেটা বলেছিলাম ইন্টারভিউতে, যে রুদ্রনীল জাতীয় পুরস্কার পাওয়া উচিত, দুলাল দা আছে, নবতা গাঙ্গোপাধ্যায় আছে, এবং সবাই এত ভালো পাঠ করেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমার মনে হয় যে তারা তাদের বেস্টটা দিয়েছে। এবারে যা সাকসেস হচ্ছে সেটা তো ভালো, কিন্তু এটা শেষ না, এটা শুরু হলো। আমার মনে হয় আরো মানুষের দেখা দেখতে আমি অনুরোধ করবো কি আসুন ছবিটা দেখতে।
টু বি কন্টিনিউ বলা হয়েছে এবং কৌশিকদা বললো আমি কেউ নয়, সবটাই তুমি এবং বাংলা ঠিক করবে, এটা কি বলবে?
আমার মনে হয় লেটস ধূমকেতুটা একটু সিঙ্ক ইন করুক, ধূমকেতু সাকসেসটা সিঙ্ক ইন করুক। অফকোর্স আমার মনে হয় if not Dhumketu two, something else, যদি কোনো ভালো স্ক্রিপ্ট আমার প্রোডাকশন হাউসে আসে, আমি কৌশিকদাকে বলে ফেলেছিলাম, যদি মানে তোমার যদি শুভশ্রীর কথা যদি স্পেশালি জিজ্ঞেস করো, ডেফিনেটলি আমার প্রোডাকশন হাউসে যদি আমার কাছে এমন কোনো গল্প আসে যেখানে যদি আমার মনে হয় কি হ্যাঁ, এই এই রোলটা শুভশ্রী ছাড়া কেউ করতে পারবে না, ডেফিনেটলি আমার production house will approach up and let's see, let's keep our finger cross.
দাদা, পুজোতে রঘু ডাকাত আসছে, তার আগে।
সামনে আসছে।
এত বড় একটা মুভি রিলিজ হলো, কি বলবো?
আমার কিছু বলার নেই, আমার তো মানে Thank you so much, মানে ধূমকেতুকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসার জন্য, আশীর্বাদ করার জন্য, এবং যারা যারা এখন দেখেনি প্লিজ আসুন ছবিটা দেখুন।
দায়িত্ব কতটা?
এর বাকিটাকে সুযোগ দিয়ে দেবো।
Thank you, thank you, thank you.
ধূমকেতু কি করেছে আমার মনে হয় প্রত্যেকটা মানুষ জানে। এটা নিয়ে কি টাকা কি টাকা ব্যবসা, আপনার টাকার অ্যাকাউন্ট অ্যাকচুয়ালি রানাদাই রাখছে। আমার আমার দায়িত্ব ছিল প্রমোশন করা, আমার দায়িত্ব ছিল রিলিজ করা, আমার দায়িত্ব ছিল পোস্ট প্রোডাকশন সমস্ত কিছু কাজ করা। আমার দায়িত্ব মোটামুটি শেষ। এবারে আমার মনে হয় রানাদার দায়িত্ব টাকা গোনার, কারণ ও ভালো টাকা গুনতে পারে, আমার মনে হয় ওই হিসাব হিসাবটা ভালো রাখতে পারে। আমরা ক্রিয়েটিভ মানুষ, আমরা ক্রিয়েটিভিটি নিয়ে থাকি। ছবিটা কীভাবে আরও মানুষের কাছে পৌঁছবো, সেকেন্ড উইকটা আরও কীভাবে ভালো হবে, সেই দায়িত্ব দায়িত্বটা আমার।
ধূমকেতুর হাত ধরে স্ট্যান্ড অ্যালোন থিয়েটার্স আবার সামনে আসছে, আজকেই খবর হয়েছে, আমরা সেটা দেখিয়েছি। কিভাবে তুমি দেখছো ধূমকেতু? তো পুরো একটা
সি, আমার তো চেষ্টা এটাই ছিল। অ্যাকচুয়ালি সি খাদানেও আমরা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ট্যুর করেছিলাম, প্রত্যেকটা সিনেমা হলে গিয়েছিলাম, সিঙ্গেল স্ক্রিনে আমরা ট্যুর করেছিলাম। শুধু হিট নয়, আমার মনে হয় অনেকটা দায়িত্ব আমার ঘাড়েও আছে কি শুধু বাংলা ছবি নয়, মানে শুধু নিজেকে বড় করা নয়, কীভাবে সিনেমাকে বড় করবো, কীভাবে আমি আমার ইন্ডাস্ট্রিকে বড় করবো, কীভাবে এই যে আপনারা সবাই জানেন নো শো শেয়ারিং যে লড়াইটা শুরু হয়েছিল ও টু এর সামনে ধূমকেতু শো পাচ্ছিল, সেই জায়গা থেকে একশো পঞ্চাশটা বেশি হলে আমরা রিলিজ করেছি এবং আজকে একশো পঞ্চাশটার জায়গায় আমরা ভালো শো মানে ভালো ফল পেয়েছি। এই লড়াইটা কম লড়াই ছিল না, মানে সেই জায়গা থেকে আমি বলবো কি দেখো লড়াইটা শেষ না, লড়াইটা শুরু। আমার মনে হয় শুধু আমি একা কিছু করতে পারবো না, ইন্ডাস্ট্রি আরও যারা প্রডিউসার্সরা আছে বা you know actors, directors, they should also come along, join the hand. ভালো ছবি বানাও, মানুষকে এন্টারটেন করো, দেখবে একটা অন্যরকম ইন্ডাস্ট্রি আমরা তৈরি করে দেবো বছর দুয়েকের মধ্যে।
আহ, দেবদা, তুমি যখন স্টেজে ছিলে, আহ, তুমি যদিও বা বললে যে রানাদার ওটা দায়িত্ব, কিন্তু প্রডিউসার হিসেবে নাকি অভিনেতা দেব, কার চোখে জলটা ছিল, চিকচিক করছিল কার চোখে?
দশ বছর
আজকে আমি অভিনেতা দেব হিসেবে এসে, কারণ আমি ছবিটা না কমপ্লিট দেখিনি, যা দেখেছি খেপে খেপে দেখেছি, কখনো ডাবিং এর জন্য দেখেছি, কখনো ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য দেখেছি, কখনো গ্রাফিক্সের জন্য দেখেছি।
দশ বছর আগে রুক্মিণী দেখেছে তোমার সাথে আজকে প্রথম দেখা রুক্মিণী দশ বছর আগে নাকি রুক্মিণী তোমার সাথে আজ হয়েছে, তুমি কতটা excited?
আজকে আমি পুরো ছবিটা অল ডিপার্টমেন্ট দেখতে পাবো। তো Definitely as an অ্যাক্টর ভীষণ ভালো লাগছে।
ধূমকেতু রুক্মিণীকে পাওয়ার জন্য।
অ্যাজ এ প্রডিউসার ডেফিনেটলি আমার যে ভিশনটা ছিল কি নতুন গল্প বলা, নতুন, এই এটা তো আজকের ছবি নয়, এটা দশ বছর আগেকার লাইক ছবি। তো দশ বছর আগেকার যে ভিশনটা ছিল যে এইটাই আগের দিনে কমার্শিয়াল ছবি হয়ে পরিচয় হবে, আজকে দেখো সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে।
রুক্মিণীকে জিজ্ঞেস রুক্মিণীকে জিজ্ঞেস করে রুক্মিণী বলেছে দশ বছর আগেই দেখা হয়েছে তোমার সাথে আজকে
মানে যেটা আমি শুভশ্রীকে একসঙ্গে বলেছিলাম, this is the future of commercial film. আজকে যত রেকর্ড আছে বাংলায়, যে কোনো ছবি কমার্শিয়াল ছবি হোক, সেমি কমার্শিয়াল হোক, সমস্ত রেকর্ড কিন্তু ধূমকেতু ভেঙে দিয়েছে।
কিন্তু তুমি এক্সাইটেড
তো এটা আমার দশ বছর আগে থেকে ভিশন ছিল।
ধূমকেতু রুক্মিণীকে ধূমকেতু
ইনফ্যাক্ট আমার পরের ছবিটা রঘু ডাকাত যখন দেখবে, যখন ভিজুয়ালসগুলো আসবে, তোমাদের এটা মনেই হবে এটা কোনো বাংলা ছবি ভিজুয়ালস নয়। মানে যা টিজারে আমরা পেয়েছি, বাট টিজারটা কিছুই ছিল না। যদি আমাদের আমাদের গান খুব তাড়াতাড়ি রিলিজ হবে, গানটা দেখলেই বলবে এই বাউন্টিংয়ের গান, এইভাবে গান। তো আমার চেষ্টাকে কীভাবে আমি নিজেকে পুশ করবো, শুধু এইটাই নয়, আমি খাদানের পরে চুপ করে বসে থাকতে পারতাম, খাদান কিন্তু রঘু ডাকাত যখন এলো তখন নিজের বডির উপরে খরচা করলাম, খরচা ইন the সেন্সকে নিজের ওয়ার্কআউট করলাম কি ভাই এরকমভাবে আমি দেবকে নিয়ে যেতে চাইছি, তার দশ মাস লাগে। তো এটাই বলছি কি শুধু অ্যাজ এ প্রডিউসার আমি চুপ করে বসে নেই, as an actor also I am pushing myself যে কীভাবে আমি চরিত্রের মধ্যে নিজেকে মেলাতে পারবো, কীভাবে দর্শকের মন আরও জয় করতে পারবো। যখনই কোনো তর্ক বিতর্ক হবে, যখনই কোনো কম্প্যারিজন হবে, বাংলা ছবি পিছিয়ে না, বাংলা ছবি সমানে সমানে আছে। এটাই আমার লক্ষ্য, এটাই আমার চেষ্টা।
দেব শুভশ্রী স্ক্রিপ্ট রিডিং কি চালু হলো কিছু?
ব্লাশ করছিলে আজকে তো স্টেজে ব্লাশ করছিলে, রুক্মিণী যা বলে দিল, ফার্স্ট টাইম আমরা ইমোশন থেকে।